টিএমসির কোনো লিডার, কোনো নেতাদের আমরা কি বলে মানে সহযোগিতা নিতে চাই না। ভাইজান দাঁড়িয়ে থাকলে আমরা ঠিক আছি, ভাইজান হয়তো আমরা সব হয়।
এই যে সওকাত মোল্লা।
টাক তাদেরকে বুদ্ধি বেশি, তবে সওকাত মোল্লাকে এটাও জানা দরকার যে টাক মাথা যাদের ওদের বুদ্ধি বেশি বলে তো মানে স্বীকার করেছে, তাহলে রাজনীতিটাই টাক মাথার থেকে শেখার দরকার আছে। যদি বলেন কেন, আজকে ভাঙড়ের বুকে মানুষ যে অত্যাচারিত হয়েছিল টিএমসি মানে দু হাজার একুশের আগে, সেখান থেকে যে মানুষ খোলামেলা নিঃশ্বাস নিতে পারছে ভাঙড়ের বুকে, তাতে করে সে সেরে ভাইজানের জন্য। আর ভাঙড়ের মানুষ ভাইজানকে পাশে পেয়ে খুব খুশি ভাঙড়ের মানুষ। আগামী যে ছাব্বিশে ইলেকশনটা আসছে, মন খুলে ভাইজানকে ভাঙড়ে সমর্থন করবে, এটা আমরা জানি।
টাক মাথায় সওকাত মোল্লা ভাঙড়ের অবজারভার, ক্যানিংপুরের বিধায়ক, তিনি সংবর্ধনা দিয়েছেন, আপনাকে কি
আমি ওখানে অবশ্য উপস্থিত ছিলাম না, তবে শুনে আমার কথাটা ভালো লেগেছে যে টাক মাথা যাদের আছে তাদেরকে ও বেশি জ্ঞানী এবং বুদ্ধিমান বলে স্বীকার করেছে। এই কারণে ওকে বলি যে রাজনীতিটা শিখতে হলে এ আমাদের কাছ থেকে, বয়স্ক লোকের কাছ থেকে, টাক মাতাদের কাছ থেকে ওর মানে শেখা উচিত, কিভাবে বলতে হবে কথা, মানে কিভাবে রাজনীতি করতে হবে শেখা উচিত ওর।
দু হাজার ছাব্বিশে সায়নী বলছে খেলা হবে ভাঙড়ে।
খেলা তো অলরেডি আইএসএফ করবে, খেলা দিয়ে শুরু করেছে ওরা, শেষ করবে আইএসএফ। ভাঙড় আইএসএফের আছে, থাকবে, ছিল, থাকবে।
কিন্তু গতকাল দেখলাম যে পোলেরহাটে মমিনুলের হাত ধরে কিছু আইএসএফ ছেড়ে টিএমসি জয়েন করেছে।
আইএসএফ ছেড়ে কেউ যায় না, একটা কর্মী যায় না। আইএসএফের অত মাথায় ব্যথা হয়নি, আর এরা কোনো দুর্নীতির সাথে জড়িত না, এরা মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ছাত্রা, এদের কোনো ভয় নেই। শুধু ভাইজান থাকলে, সামনে থাকলে আইএসএফ মাথা গরম করে ভাইজানের সাথে থাকবে।
দু হাজার একুশ সালে পর থেকে ইতিমধ্যেই ভাঙড়ে তৃণমূল দুই এক গোলে কিন্তু জিতে রয়েছে। কেন বলছি এটা? দু হাজার একুশ সালে নওশাদ সিদ্দিকী জিতেছিল, আইএসএফ গোল দিতে পেরেছিল, কিন্তু পঞ্চায়েতে এবং লোকসভায় আপনাদেরকে একদম দু গোল দিয়ে দিয়েছে পর।
না,
ছাব্বিশে বিধানসভায় বলছে একদম দিয়ে তিন শূন্য তিন এক করবো।
তবে শোনেন, দু হাজার ছাব্বিশ যেটা আসছে সামনে, এই দু হাজার ছাব্বিশে মানে ওদেরকে শিখিয়ে দেবে ভাঙড় থেকে আইএসএফ, ওদের শিখিয়ে দেবে, এটা আমরা বলতে পারি।
এ তো ভাঙড়ের মানুষের কাছে মুখে কেউ পারে না, আপনারা মুখে বড় বড় কথা বলে কাজে
হ্যাঁ, না না, মুখে আমরা কাজ করেও দেখিয়েছি লড়াইটা কিভাবে করতে হয়, ভাঙড়ের মানুষ দেখিয়ে দিয়েছে।
ঠিক আছে দেখালে।
কেন ক্যানিং থেকে এখানে এসে যে মোস্তানিও করে ভাঙড়, আজকে ভালো করে ভাববেন আপনারা, একটা কথা ভাববেন, এই আব্বাস একজনকে শুধু নিয়েছে, আর আরাবুল যে পার্টিটাকে টিএমসি পার্টি ভাঙড়ের জন্ম দিয়েছে তাকে বসিয়ে দিয়ে একটা মানে একটা ব্যক্তিকে স্বাগত জানাচ্ছে, ফুলের মালা দিচ্ছে ওর গলায়, অথচ আই মানে টিএমসিকে বসিয়ে দিয়েছে আরাবুলির মতন লোকের।
তাতে করে বোঝা যায় ইনি আরাবুল থাকলে ওর একটু অসুবিধা হয়ে যাবে, লুটে পিটে খাবার নানান রকম আছে, জমি ব্যাপার ট্যাপার আছে, সেই কারণে একে সরিয়ে দিয়ে ও কিছু নাম টাম কিনতে চাইছে, আরও শিরোনামে আসতে চাইছে।
না, তারা তো বল
অ্যাকচুয়ালি আইএসএফ সওগাতের দশটা দশ পয়সা মূল্য দেয় না, এটা আমরা বলতে পারি।
তারা তো বলছে যে আরাবুল তো আইএসএফ কে সহযোগিতা করেছে।
ওটা ওরা বলতে পারে, ওটা ওরা বলতে পারে, আমরা কোনোদিন বলবো না, আর আমরা এটা কোনোদিন ভাববো না। আর আমাদের মোট কথা, টিএমসির কোনো লিডার কোনো নেতাদের আমরা কি বলে মানে সহযোগিতা নিতে চাই না। ভাইজান দাঁড়িয়ে থাকলে আমরা ঠিক আছি, ভাইজান হয় তো হাম সব হয়।
এই যে শওকত মোল্লা।